ঢালিউডের সিনেমা লিপস্টিকে কাজ করার কথা ছিল কলকাতার লাস্যময়ী চিত্রনায়িকা দর্শনা বণিকের। কিন্তু সম্প্রতি জানা যায় এতে দর্শনাকে বাদ দিয়ে নেওয়া হয়েছে পূজা চেরীকে। কারণ হিসেবে সিনেমাটির চিত্রনাট্যকার আবদুল্লাহ জহির বাবু জানিয়েছিলেন, ভিসা জটিলতার কারণে দর্শনা বাদ পড়েছেন। তবে দর্শনা জানিয়েছেন, ভিসা জটিলতা নয়, বরং কুপ্রস্তাবে রাজি না হওয়ায় সিনেমা থেকে বাদ দেওয়া হয়েছে তাকে। এক গণমাধ্যমে ইতিমধ্যেই দর্শনা বণিকের ভয়েস রেকর্ড ও একটি স্ক্রিনশট পাওয়া গেছে, যা থেকে প্রমাণ হয় ঘটনাটি সত্য। এরপর আরও জানানো হয়, দর্শনার পরিবর্তে ছবিটিতে চুক্তিবদ্ধ হয়েছেন পূজা চেরী, এমনটাও গণমাধ্যমে নিশ্চিত করেছেন আবদুল্লাহ জহির বাবু। তবে দর্শনা বণিক জানান, ভিসা নিয়ে কোনো জটিলতা নেই, বরং আবদুল্লাহ জহির বাবু আমাকে অনৈতিক প্রস্তাব দিয়েছিলেন, যা আমি ফিরিয়ে দিয়েছি, এজন্য ছবি থেকে বাদ পড়ে যায়।
পরেই উল্টাপাল্টা প্রস্তাব আসে, সেগুলো আমি পাত্তা দেইনি।
কলকাতা থেকে ফোনে দর্শনা বণিক এক গণমাধ্যমকে বলেন, আমি এই ছবিতে থাকছি না, এটাও পরিচালক বা তাদের পক্ষ থেকে কেউ জানায়নি আমাকে। আমি গণমাধ্যমে নিউজ দেখে জানতে পারলাম যে ছবি থেকে আমাকে বাদ দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, আবদুল্লাহ জহির বাবুর সঙ্গে ছবির বিষয়ে সবকিছু মৌখিকভাবে চূড়ান্ত হয় কয়েক মাস আগে। এরপর তারা এ বিষয়টি অ্যানাউন্স করে। এরপর তাদের গত মাসের শেষ দিকে কলকাতা এসে আমাকে সাইনিং করানোর কথা ছিল, কিন্তু তারা আমাকে কিছুই জানায়নি। এরপর ২৮ মে আমি তাকে মেসেজ দিয়েছিলাম আপডেট জানার জন্য। সে সময় তিনি আমাকে প্রযোজকের পক্ষ থেকে রিসোর্টে নিয়ে যাওয়ার প্রস্তাব দেন, যেটা আমি সরাসরি নাকচ করি। এরপর তারা কেউ আমাকে আর কিছুই জানায়নি। তবে এই বিষয়টা আমি আশা করিনি। এ বিষয়ে আবদুল্লাহ জহির বাবুর সঙ্গে যোগাযোগ করা হলে ঘটনা সত্য না বলে জহির বাবু জানান, দর্শনার সঙ্গে আমাদের কথা চূড়ান্ত হয়, সবকিছু ঠিকই ছিল, কিন্তু ভিসার জটিলতার কারণে দর্শনার পরবর্তীতে পূজা চেরীকে নিচ্ছি। তারই পরিপ্রেক্ষিতে কথাগুলো বলেছেন দর্শনা, এটা তো মজা করে বলা হয়েছিল। লিপস্টিক সিনেমা পরিচালনা করেছেন কামরুজ্জামান রুমান। এতে দর্শনার জায়গায় যুক্ত হয়েছেন পূজা চেরী। আগামী ২০ জুলাই থেকে সিনেমাটির শুটিং শুরু হবার কথা রয়েছে। জিয়াউল ইসলাম, মহাজন IT.